আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যা থেকে সসীম দশমিক সংখ্যা সম্পর্কে জানব। সসীম দশমিক সংখ্যাকে বলা হয় ইংরেজিতে ফিনিট ডেসিমেল ফ্র্যাকশনাল নাম্বার। যেসব দশমিক সংখ্যায় দশমিক বিন্দুর পর অঙ্ক শেষ হয়ে যায় তাকে সসীম দশমিক সংখ্যা বলে। যেমন 0.8, এই দশমিকের পরে একটি মাত্র অঙ্ক, এরপর 2.56, এখানে দশমিকের পর দুইটি অঙ্ক, 5.4652, এখানে দশমিকের পরে চারটি অঙ্ক। এই সংখ্যাগুলোর প্রত্যেকটি সসীম দশমিক সংখ্যা। কোনো দশমিক সংখ্যার দশমিকের পরে যে অঙ্কগুলো থাকে এগুলো যদি গণনা করে শেষ করা যায়, অর্থাৎ যদি আমরা গুনতে পারি যে দশমিকের পর কয়টি অঙ্ক আছে, তাহলে সেটা হবে সসীম দশমিক সংখ্যা। তো আশা করি সসীম দশমিক সংখ্যা সম্পর্কে ধারণা পেয়েছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।